হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম দোকানের মতো ভেজিটেবলের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি একদম দোকানের মতো ভেজিটেবলের রেসিপি। তো আজকে রেসিপিটা আমি আপনাদের শেয়ার করছি। ভেজিটেবিল চপ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো আলু সিদ্ধ। আলু সিদ্ধর খোসা ছাড়িয়ে রেখেছি। নিয়েছি একটা বড় বিট গ্রেট করে এভাবে রেখেছি, আর তিনখানা বড় গাজর গ্রেট করে নিয়েছি। দুশো এমএল রিফাইন অয়েল নিয়েছি ভেজিটেবিল ভাজার জন্য। এক কাপ ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি নিয়েছি, পঞ্চাশ গ্রাম বাদাম, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, চার টেবিল চামচ ময়দা, আদা বাটা এক স্পুন, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। একটা ভাজা মশলা এখানে নিয়ে নিয়েছি। ভাজা মশলা নিয়েছি ধনে, জিরে আর একটা শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা এক টেবিল চামচ মতো আছে। হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। চিনি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, নুন স্বাদ মতো ব্যবহার করব। আর এখানে একটা শুকনো লঙ্কাকে এভাবে ছোট ছোট করে ছিঁড়ে রেখেছি, আর হাফ টিস্পুন জিরে নিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। প্রথমেই বাদামটা ভেজে নিতে হবে। বাদামটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন বাদাম ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলো আমি তুলে নিচ্ছি। বাদাম ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গাজর আর বিট। একটু নেড়ে চেড়ে নিতে হবে।
এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু নুন। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার জন্য একটু নরম হয়ে গেছে, কিন্তু এটাকে একটু সিদ্ধ মতো করে নিতে হবে, তাই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর নরম হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটা আলু নিয়ে গ্রেট করে দিচ্ছি। এখানে দুটো আলু নিয়েছি। এখন গ্রেট করা আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক এক করে সব মিশিয়ে নিতে হবে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ভাজা বাদাম দিলাম, চিনিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নিয়েছি। এবার এটা থালায় মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন এটা ঠান্ডা করে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা মোটামুটি হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা একটু অল্প জল দিয়ে গুলে নেব। প্রথমে একটু সামান্য পরিমাণ নুন মিশিয়ে নিচ্ছি। এটা এবার গুলে নিচ্ছি আমি। এখানে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। এবার আমি এখানে প্রথমে শেপ দিয়ে নিচ্ছি ভেজিটেবলগুলোর। ময়দার মধ্যে প্রথমে দিয়ে একটা হালকা করে কোট বানিয়ে নিতে হবে। এবার এটাকে আমি কর্নফ্লাওয়ারের পাতলা ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন ব্রেড ক্রাম্বস দিয়ে দিয়েছি, ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে এইভাবে বানিয়ে নিচ্ছি। তো কয়েকটা আমি রেডি করে নিচ্ছি ভেজে নেওয়ার আগে। এখন ভেজিটেবলগুলোকে আমি বানিয়ে নিয়েছি, এবার ভেজে নিতে হবে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন অয়েল নিয়েছি ভেজিটেবল ভাজার জন্য, পুরো তেলটাই দিয়ে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এখন তেল গরম হয়ে গেছে, এবার আমি এখানে ভেজিটেবলগুলো ভেজে নেব। একসাথে সব দেব না। এখন ভেজিটেবলগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি ভেজিটেবলগুলো একই সাথে আমি ভেজে নেবো এর পরের বারে। এখন এগুলো সব তুলে নিচ্ছি। বাকি ভেজিটেবলগুলোকে ভেজে নিচ্ছি, মোটামুটি দু মিনিট করে সময় লাগছে। তো এখন এগুলোকে ভেজে নিলে ভেজিটেবলগুলো সব কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি ভেজে নিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে ভেজিটেবলের রেসিপি। এবার এর ওপরে বিট নুন ছড়িয়ে গরম গরম খেতে খুবই ভালো লাগবে। তো আপনারা ট্রাই করতে পারেন রেসিপিটা।